S M একাডেমির সমস্ত ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো my dear students, আমরা আজকে তোমাদের আলোচ্য বিষয় রেখেছি ফিফথ সেমিস্টারের বাংলা জেনারেল এবং প্রোগ্রাম পেপারটি। তো আমরা আজকে তোমাদের সাজেশন এবং সিলেবাস এবং নম্বর প্যাটার্ন তিনটি আলোচনা করে দেবো। তো তোমাদের আজকে আমরা রাখবো সাজেশনের মধ্যে আধুনিক কবিতার আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়ের এইটি আমরা সাজেশন তোমাদের তুলব। তো আমরা পরবর্তী ক্ষেত্রে আবার নতুন নতুন সাজেশন নিয়ে আসব। আজকে আমরা শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন সবগুলোই সাজেশন তোমাদের আমরা দিয়ে দেবো। তো তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও, যাতে তোমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। আর ভিডিওটা পুরো দেখে স্কিপ করে নয়, পুরো ভিডিওটা দেখে তোমরা কিন্তু পুরোটা তোমাদের বিষয়বস্তু বুঝতে পারে যাবে। আর আমাদের ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পায়। তোমাদের জানো, এটা বারবার আমরা বলেইছি এবং আবার বলছি, ফিফথ সেমিস্টারে তোমাদের বাংলা ফিফথ সেমিস্টার প্রোগ্রাম এবং জেনারেল পেপারের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা, কলেজ দেয় কিন্তু দশ নাম্বার, আর লিখিত পেতে হয় তোমাদের চল্লিশ নাম্বার। এই চল্লিশ নাম্বার তোমাদের দশ নাম্বারের প্রশ্ন থাকে, পাঁচ নাম্বারে থাকে, আবার দু নম্বরে থাকে। তোমাদের সিলেবাসটা দেখো, এখানে জীবনানন্দ দাশের কিন্তু তিনটি কবিতা আছে, আকাশলীনা, সমারূঢ় আর রাত্রি। শঙ্খ ঘোষের আছে দেখো এখানে যযাতি, মন্ত্রীমশাই, ইন্দ্র ধরেছি কুলিশ, তিনটি আছে। এখান থেকে শক্তি চট্টোপাধ্যায়ের আছে তিনটি কবিতা, আমি দেখি, হেমন্তের অরণ্যে আমি, এই হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান আর চতুরঙ্গ। আর মল্লিকা সেনগুপ্তের আছে প্রবাসযাত্রা, চল্লিশ চাঁদের আয়ু আর আম্রপালি। মিনিমাম এখানে ধরো চারটি আছে, যে কোনো দুটি তোমরা কিন্তু ভালো করে পড়ো, তাহলেই কিন্তু তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তোমায় ধরো প্রত্যেকটি থেকে চারটি পাঁচ নাম্বার, চারটি দশ নাম্বার এবং শর্ট প্রশ্ন থাকছে।
চারটি পড়ার কোনো প্রয়োজন নেই, যে কোনো দুটি ভালো করে মুখস্থ করো। আশা করি তোমরা কিন্তু কমন প্রশ্ন পেয়ে যাবে। তো আমরা আজকে তোমাদের সাজেশনটা আলোচনার মধ্যে রাখবো শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, চতুরঙ্গ। এটাই তোমাদের কিন্তু আমরা আজকে পুরোটা ডিটেলস সিলেবাস সাজেশনের মধ্যে রাখছি। পরবর্তী ভিডিওতে আমরা অন্যগুলো আবার আলোচনা করে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও, যাতে কিন্তু পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাও। নচেত কিন্তু দেখবে তোমরা কিন্তু ভিডিও কিন্তু পাচ্ছ না, তোমাদের একটি সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে। চলো আমরা কথা না বাড়িয়ে চলে যাই তোমাদের প্রশ্নের মধ্যে। আর শক্তি চট্টোপাধ্যায় তিনটি কবিতা আমরা বলে দিলাম, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, আমি দেখি আর চতুরঙ্গ। চলো এক নাম্বার বড় প্রশ্ন আমরা বলি। আমরা একটি একটি অধ্যায় থেকে বড় প্রশ্ন এবং শর্ট প্রশ্ন ক্লিয়ার করে করে তোমাদের বলছি। প্রশ্ন চলে যাচ্ছি আমরা এক নাম্বার, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কবিতাটির বিষয়বস্তু, সারমর্ম, সারসংক্ষেপ, নামকরণ দেখবে একই রকম প্রশ্ন আলোচনা করো। এক নম্বর প্রশ্ন, এই একটি প্রশ্নই কিন্তু তোমরা এখান থেকে করো দশ নম্বরে। পাঁচ নম্বরে আমরা কতগুলো প্রশ্ন বলছি কিনা লিখে নাও খাতাতে। পাঁচ নম্বরে মিনিমাম এখান থেকে তিনটি প্রশ্ন দেবো। দেখো দিচ্ছি, আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি। পরের লাইন, আমরা ক্রমশই চিঠি পাবার লোভে সরে যাচ্ছি দূরে, আলোচনা করো। নেক্সট প্রশ্ন, আমরা অরণ্য অরণ্যের চেয়েও আরো পুরনো অরণ্যের দিকে চলেছি ভেসে, এর কারণ কি, আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দিচ্ছি আমরা, একটি চিঠি হাতে অন্য চিঠির গুরুত্ব বেড়েছে কেবল, একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি, কবির এমন উপলব্ধির কারণ কেন? মিনিমাম তিনটি বড় পাঁচ নাম্বার দিলাম, আর একটি দশ নাম্বার কিন্তু আমরা দিলাম। এগুলো কিন্তু অবশ্যই মুখস্থ তোমরা করো। আর শর্ট প্রশ্ন আমরা দিচ্ছি, চলো লিখো। হেমন্তের আমি পোস্টম্যান কাব্যগ্রন্থের কয়েকটি কবিতার নাম লেখো, নাম করো। চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা। অরণ্যে উল্লেখিত যুক্ত শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দুটি কবিতার নাম লেখো। চলো নেক্সট প্রশ্ন, পোস্টম্যান কথার অর্থ কি? পরের প্রশ্ন, কোন মাস নিয়ে হেমন্ত ঋতু? পরের প্রশ্ন, তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাস ঘাসে আবিল ভেড়ার পেটের মতন, কোন অলঙ্কার? আমরা কিন্তু অলঙ্কার নিয়ে আগে আলোচনা করেছি তোমাদের। আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি, আমরা ক্রমশই চিঠি পাবার লোভে লোভে সরে যাচ্ছি কেন? আমরা পরপর চলে যাচ্ছি। আমরা অরণ্যের চেয়েও আরো পুরনো অরণ্যের দিকে ভেসে চলেছি ভেসে কেন? পরপর চলে যাচ্ছি। বর্তমান আর্থিক সামাজিক প্রেক্ষাপটে আমাদের গুরুত্ব বাড়ার কারণে আমরা কি কি আমরা কি করিনি বা শুনিনি বা দেখিনি। পরপর চলে যাচ্ছি। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কাব্যটির প্রকাশসাল আলোচনা করো। নেক্সট প্রশ্ন চলো, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক, এখানে আমি কে? শক্তি চট্টোপাধ্যায়ের হেমন্ত অরণ্য হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কবিতাটির প্রথম লাইন ও শেষ লাইন লেখো। পরের প্রশ্ন চলে যাচ্ছি। একটি চিঠি হাতে অন্য চিঠির গুরুত্ব বেড়েছে কেবল, একটি গাছ হাতে অন্য গাছের গুরুত্ব বাড়তে দেখিনি আমি। হাইফেন দাও। কবির এমন কথা বলার কারণ কি? মিনিমাম তোমাদের দেখবে হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, এখান থেকে মিনিমাম যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমরা দিয়েই দিলাম। চলো নেক্সট চলে যাচ্ছি আমরা আমি দেখি। আমি দেখি যে তোমরা কিন্তু টুয়েলভে কিন্তু অনেকেই প্রশ্নগুলো পড়েছ। চলো আমরা চলে যাচ্ছি। আমি দেখি কবিতার বিষয়বস্তু আলোচনা করো, অথবা আছে কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতার মর্মার্থ, সারমর্ম, বিষয়বস্তু আলোচনা করো বা পরিবেশগত ধারণা আলোচনা করো। তোমাদের কিন্তু এই প্রশ্নটাই কিন্তু আমরা দশ নম্বরে দিলাম। পাঁচ নম্বরে তোমাদের প্রশ্ন দিচ্ছি আমরা, তোমাদের মিনিমাম পাঁচ নম্বরে এখান থেকে আমরা চার প্রশ্ন চার পাঁচটা প্রশ্ন কিন্তু আমরা দেবো বা তার হয়তো কিছু বেশি দেবো। চলো এক নম্বর প্রশ্ন লিখি। তোমাদের যাদের হাতে টুয়েলভের বই আছে অবশ্যই কিন্তু তোমরা টুয়েলভের বই থেকে উত্তর কিন্তু পেয়ে যাবে। আরোগ্যের জন্য ওই সবুজ ভীষণ দরকার।
কবি আরোগ্যের জন্য সবুজের কামনা করেছেন কেন? অথবা ধরো তোমাদের অন্য টাইপের কিন্তু প্রশ্ন আসতে পারে এখান থেকে, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন? সেই সবুজকে পাওয়ার সেই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন? তোমাদের কিন্তু এই দুটো টাইপের কিন্তু প্রশ্ন আসতে পারে এখান থেকে। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমরা। তাই বলি গাছ তুলে আনো পাঠ্য কবিতা অনুসরণে লেখক কেন গাছ তুলে আনতে বলেছেন? নেক্সট প্রশ্ন চলে যাও, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, একথা বলার কারণ কি? এর মধ্য দিয়ে কবির কোন অভিপ্রায় ব্যক্ত হয়েছে? চলো নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমরা। চোখ তো সবুজ চায় অংশটির মধ্যে কবির যে ভাবনার প্রতিফলন ঘটেছে তা বুঝিয়ে লেখো। চলো নেক্সট প্রশ্ন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি, কবি কেন জঙ্গলে যেতে চান না বুঝিয়ে দাও। নেক্সট প্রশ্ন মধ্যে চলে যাচ্ছি আমরা। আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, কবি শক্তি চট্টোপাধ্যায়ের শুধু শব্দটি কেন ব্যবহার করেছেন? কবির অন্তকাল ধরে কেবল এই গাছেই দেখতে চান কেন? নেক্সট প্রশ্ন চলো, বা অথবা আমার দরকার শুধু গাছ দেখা, বক্তা কে, তার গাছ দেখা দরকার কেন? তোমায় ধরো এখান থেকে মিনিমাম এই প্রশ্নগুলা অবশ্যই দেখে নাও। এর মধ্যে চলে যাচ্ছি আমরা শর্ট প্রশ্ন। তোমাদের ভিডিওটা একটু হয়তো বড় হয়ে যাবে, আমার শর্ট প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তার জন্য হয়তো ভিডিওগুলো বড় হবে, তোমরা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটি কিন্তু সবাই দেখে নেবে। চলো, শক্তি চট্টোপাধ্যায় জন্ম কত সাল বা জন্মমৃত্যু সালটা একটু লিখে নেবে তোমরা। চলো নেক্সট প্রশ্নের মধ্যে চলে যাচ্ছি আমরা। কোন ছদ্মনামে তিনি কবিতা লিখতে শুরু করেন? চলো পরের প্রশ্ন, কোন পত্রিকার সাথে যুক্ত ছিলেন? শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? আর শক্তি চট্টোপাধ্যায়ের কাব্যগ্রন্থের নাম লিখে নেবে। আমি দেখি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই কাব্যগ্রন্থের কয়টি কবিতার নাম লেখো বা কয়েকটি কবিতার নাম লেখো। আমি দেখি কবিতায় কবি গাছগুলো তুলে এনে কোথায় বসাতে বলেছেন? পরের প্রশ্ন, আমার দরকার শুধু, আমার দরকার শুধু, আমার শুধু কি দরকার? চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি। আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন? পরে চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি। আমি দেখি কবি কি দেখতে চান? নেক্সট প্রশ্ন, গাছের শুধু সরি গাছের সবটুকু শরীরে দরকার বলা হয়েছে কেন? ওই সবুজের ভীষণ দরকার এ কথার অর্থ কি?
চলো পরবর্তী চলে যাচ্ছি। জঙ্গলে নিয়ে কবি জঙ্গল নিয়ে কবি শক্তি চট্টোপাধ্যায় আমি দেখি কবিতার কি আক্ষেপ জানিয়েছে, আলোচনা করো। বহুদিন জঙ্গলে যায়নি, জঙ্গলে না যাওয়ার ফল কি হয়েছে? পরের প্রশ্ন, আমি দেখি কবিতায় কোন জীবনের প্রতি কবির অনাস্থা প্রকাশ পেয়েছে? পরের প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে, শহরের অসুখ কি খায়? পরের প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে, শহরের অসুখের কারণ কি ঘটে? পরের প্রশ্ন, সবুজের অনটন ঘটে, কোথায় কি কারণে সবুজের অনটন ঘটে? পরের প্রশ্ন, গাছ তুলে আনো, গাছগুলো তুলে আনার কথা বলা হয়েছে কেন? অথবা দিক কিরকম টাইপ প্রশ্ন পড়তে হবে দেখো এখানে, গাছগুলো তুলে আনো কেন এ আবাহন। চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, গাছ তুলে আনো কে কাকে কথা বলেছেন? পরের প্রশ্ন, গাছ তুলে আনো বাগানে বসাও, কেন বাগানে গাছ বসাতে বলা হয়েছে? পরের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করে? পরের প্রশ্ন, চোখ তো সবুজ চায়, চোখ সবুজ চায় কেন? পরের প্রশ্ন, আমি দেখি বক্তা কেন দেখতে চেয়েছেন? পরের প্রশ্ন, বহুদিন শহরে আছি, শহরে থেকে বক্তা কি উপলব্ধি করেছেন? পরের প্রশ্ন, বহুদিন জঙ্গলে যায়নি হাইফেন দিয়ে, জঙ্গলে যাওয়ার ফলে কি হয়েছে? পরের প্রশ্ন, আমি দেখি কবিতায় কোন জীবনের প্রতি কবির অনাস্থা ভাবটি প্রকাশিত হয়েছে? তোমায় দিলে আমি দেখি কবিতা থেকে মিনিমাম আমরা শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন এবং দু নম্বরে সবাই দিয়ে দিলাম। এবারে চলে যাচ্ছি আমরা শক্তি চট্টোপাধ্যায়ের চতুরঙ্গ কবিতার মধ্যে। চতুরঙ্গ কবিতার সেম কেস আমরা একটি বড় প্রশ্ন দেবো, তিনটি পাঁচ নাম্বার দেবো, কিছু শর্ট প্রশ্ন দেবো। চলো আমরা লিখি। শক্তি চট্টোপাধ্যায়ের লেখা চতুরঙ্গে কবিতাটির ভাববস্তু আলোচনা করো, অথবা চতুরঙ্গে কবিতায় জীবনের প্রতি কবি যে ভালোবাসা প্রকাশিত হয়েছে বা পেয়েছে তা তোমার ভাষায় লেখো, অথবা চতুরঙ্গে কবি কবিতা অবলম্বনে কবির মৃত্যু চেতনার পরিচয় দাও। চলো এবারে পাঁচ নম্বরে চলে যাচ্ছি আমরা। খুব বেশি দিন বাঁচবো না, আমি বাঁচতে চাই না, শস্য ফুটলে আমি নেব তার মুগ্ধ দৃশ্য, নিজস্ব গৃহে প্রজা বসিয়েছি প্রায়ান্ধকার, কিছু কিছু নেব কিছুদিন বেশি বাঁচতে চাই না। আলোচনা করো। তোমাদের কিন্তু এরকম টাইপের কিন্তু লাইন তুলে দিলে কিন্তু পাঁচ নম্বর পড়ুক, সাবধান সবাই দিলে মুখস্থ অবশ্যই করে নেবে কবিতাগুলো।
এই অপরূপ পৃথিবী দেখি সেদিকে যাব না আমি যাব না মিথ্যা, বাসনা যেমন চঞ্চলতার নিশানা জানি না, রমণী কখন প্রিয় করে হারে হৃদয় জানে কি, তবু বেশি দিন বাঁচব না আমি বাঁচতে চাই না, তাৎপর্য আলোচনা করো। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছে, আহা বেশি দিন বাঁচব না আমি বাঁচতে চাই না, কে চাইবে রোদ অচিতা অনল কে চিরসৃষ্টি, অনভিজ্ঞতা বাড়ায় পৃথিবী বাড়ায় শান্তি, প্রাচীন বয়সে দুঃখ শ্লোক গাইব না আমি গাইতে চাই না, তাৎপর্য আলোচনা করুন। তোমাদের মিনিমাম এখানে চতুরঙ্গ থেকে আমরা মিনিমাম পাঁচ নাম্বার এবং দশ নাম্বার দিয়ে দিলাম। শর্ট প্রশ্নগুলো আমরা তোমাদের বলে দিচ্ছি। চলো, চতুরঙ্গ কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নেক্সট প্রশ্ন, চতুরঙ্গে চতুরঙ্গে কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেই কাব্যগ্রন্থের কয়েকটি কবিতার নাম লেখো। পরের প্রশ্ন, হে প্রেম হে নৈশব্দ কাব্যগ্রন্থটির প্রকাশ সাল লেখো। চতুরঙ্গে কবিতাটির প্রথম পংক্তিটি লেখো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, চতুরঙ্গে কবিতাটির শেষ পংক্তিটি কি? পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, খুব বেশি দিন বাঁচব না আমি বাঁচতে চাই না, এমন কবির এমন আকাঙ্ক্ষা কেন? চলো নেক্সট প্রশ্ন, খুব বেশি দিন বাঁচব না আমি বাঁচতে চাই না, কবি কি করতে চান? এই পরের প্রশ্ন, এই পৃথিবী সম্পর্কে কবির উপলব্ধি কি? মানে এই পৃথিবী সম্পর্কে কবির উপলব্ধি কি? চলো নেক্সট প্রশ্ন, প্রাচীন বয়সে দুঃখ শ্লোকে গাইব না আমি গাইতে চাই না অংশটির তাৎপর্য আলোচনা করো। পরে প্রশ্ন চলে যাচ্ছি, চতুরঙ্গ কবিতাটি কোটি স্তবকে বিন্যস্ত পংক্তিটি লেখো, বা চতুরঙ্গ কবিতাটির প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন লেখো। প্রত্যেকটা কবিতায় কিন্তু তোমরা প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন বা শেষ লাইন সমস্ত লাইনগুলোর উপর দেখে নেবে। প্রকাশ সাল অবশ্যই দেখবে, কবি জন্মমৃত্যু সাল লিখবে, কবি নাম, কবি জন্ম মৃত্যুগুলো অবশ্যই দেখে রাখবে, নচেত কিন্তু তোমাদের কিন্তু বড় একটু সমস্যার মধ্যে পড়ে যাবে। আমরা কি তোমরা কীভাবে উত্তর পাবে সেটা জানিয়ে দিই। যে প্রশ্নগুলো আমরা তোমাদের দিলাম সে প্রশ্নগুলো উত্তর যদি পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখো। যদি না পারো, যে প্রশ্নটা তোমার উত্তর লিখতে পারছো না বা পারছো না সেই প্রশ্নটাই শুধু তুমি আমাদের এখানে কমেন্ট করে জানাও, অবশ্যই তোমাদেরকে আমরা উত্তরগুলো দিয়ে দেবো। আমরা কিন্তু তোমাদের পরবর্তী সমস্ত এরকম কিন্তু প্রশ্ন প্রশ্নগুলো দিয়ে দেবো। আমরা জীবনাদর্শের কবিতাগুলো দিয়ে দেবো, শঙ্খ ঘোষ দিয়ে দেবো, শক্তি চট্টোপাধ্যায় দিলাম আমরা, মল্লিকের সেনের আম্রপালি, চল্লিশ চন্দ্র রায় এবং প্রভাস যাত্রা, এগুলো কিন্তু আমরা দিয়ে দেবো। তা তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, স্কিপ করো না, ভিডিওগুলো পুরোটা দেখবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। আর আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে কিন্তু তারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলি এই সুবিধাগুলি কিন্তু পেয়ে যায়। তোমাদের কিন্তু এটা কিন্তু আমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত আধুনিক কবিতা বাংলা জেনারেল পেপার কিন্তু পঞ্চম সেমিস্টার ফাইভ দিকে কিন্তু আমরা আলোচনা করলাম কিন্তু আজকে এটা আমরা অবশ্যই। চলো আর কথা না বাড়িয়ে আমাদের, হ্যাঁ আরেকবার আমরা বলে দিচ্ছি তোমাদের সিলেবাসটা। আকাশ নীলা, সমারোহ রাত্রি, জীবনানন্দ দাশের লেখা, যযাতি, মন্ত্রীমশাই, ইন্দ্রকুলি, শঙ্খ ঘোষ, আমি দেখি, হেমন্তরণ্যে পোস্টম্যান, শক্তি চতুরঙ্গ শক্তিবাদীর লেখা, আর প্রবাস যাত্রা, চল্লিশ চন্দ্র আয়ু, আম্রপালি, মল্লিকা সেনের কিন্তু লেখা। এই কবিতাগুলি অবশ্যই তোমরা কিন্তু একটি বই কিনে নেবে, অবশ্যই টেক্সট বইগুলো কিন্তু সবাই কিন্তু পড়ে নেবে। চলো আমাদের চ্যানেলটা আরও বলছি, আমাদের চ্যানেলটা অবশ্যই একটা লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন করে দাও, যাতে কিন্তু পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমরা পরপর পেয়ে যাও। চলো আর কথা না বাড়িয়ে তোমরা কিন্তু উত্তর লাভ করতে শুরু করে দাও। আমরা এখানে ভিডিও বন্ধ করছি, পরবর্তী ভিডিওতে কিন্তু তোমার সাথে আবার দেখা হবে।